আমি খারাপ মানলাম, কিন্তু আপনি যে ভালো তার সার্টিফিকেট কোথায়? এই ডায়লগটা দিয়ে অনেকেই ভিডিও বানিয়েছেন এবং এই ডায়লগটা দিয়ে যারা ভিডিও বানিয়েছে তাদের ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে ছিল। কিন্তু আমার কথা হচ্ছে, হ্যাঁ, ওই যা যে শিল্পীরা বিভিন্ন দলীয় কার্যক্রমে গিয়েছে, বিভিন্ন নেতার সাথে ফটোশ্যুট করেছে, বিভিন্ন রাজনৈতিক নেতার সাথে তাদের চলাফেরা ছিল, বা বিভিন্ন রাজনৈতিক নেতা যাদের ডাক দিয়েছে বা বিভিন্ন প্রোগ্রামে গিয়েছে, তারা না হয় দোষী, তারা দোষী হয়েছে, তাদের আজকে গ্রেপ্তার হচ্ছে এবং তাদের শাস্তির আওতায় নিয়ে আসা হচ্ছে। কিন্তু এখন যদি কোনো শিল্পী সমাজ বা কোনো শিল্পীকে যদি আপনাদের কোনো প্রোগ্রামে ডাকা হয়, আপনাদের প্রোগ্রামে গিয়ে যদি আপনাদের সাথে কোনো ছবি তোলে, তাহলে কি সে শিল্পীও দোষী হয়ে যাবে? সে শিল্পীও কি ভবিষ্যতে অন্য একটা রাজনৈতিক দল আসলে কি তা সেই শিল্পীর কি তখনও কি শাস্তির আওতায় চলে আসবে? আমি কোনো শিল্পীকে উল্লেখ করছি না, একটা যারা অভিনয় শিল্পী তাদের মধ্যে সমস্যাটা কি হয়, একটা রাজনৈতিক দলের কোনো প্রোগ্রামে তাদের ডাকলে তাদের সাথে একজন রাজনৈতিক নেতাও কিন্তু সেলফি তুলতে চায়, ছবি তুলতে চায়। তা ছবি তোলার এই ছবিটা পরে ভাইরাল হয়ে যায়। যেমন আমি একজন বাংলাদেশের জনপ্রিয় একজন কমেডিয়ান অভিনেতা, তার সাথে আমার সাথে গত চোদ্দ তারিখ দীর্ঘ প্রায় এক ঘন্টা বসে একটা শুটিং স্পটে কথা হয়েছিল। তিনি বলল যে যখন বিএনপি সরকার ক্ষমতায় ছিল তখন আর কি মাননীয় প্রধানমন্ত্রী, তখনকার প্রধানমন্ত্রী আর কি বেগম খালেদা জিয়া একটা প্রোগ্রামে তাকে ডেকেছিল, মানে তাদের নিমন্ত্রণে গিয়েছিল এবং তার সাথে একটা ছবি করা হয়েছিল, মানে ছবি তোলা হয়েছিল। সেই ছবিটা যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসেছে তখন সেই ছবিটা দেখিয়ে তাকে প্রায় দীর্ঘ দশ পনেরো বছর মানে বিটিভি কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি, বাংলাদেশ বিটিভি কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি। এবং সে খুব আফসোস করে বলেছিল যে একজন শিল্পী আমি, আমাকে রাজনৈতিকভাবে এভাবে হেনস্থ করাটা কি ঠিক হয়েছে? আমার দৃষ্টিতেও হয়তো ঠিক হয় না, কিন্তু আপনার দৃষ্টিতে কি বলে? এই যে বললাম আমি না হয় খারাপ বুঝলাম, কিন্তু আপনি যে ভালো, সে সার্টিফিকেটটা কিভাবে দিবেন? সে সার্টিফিকেট কি আছে? তা পৃথিবীতে হচ্ছে কি, আমাদের যারা শিল্পী মোনা, আমি নিজেকে শিল্পী তত বড় আমি কেউ না, আমি ছোটোখাটো মানের একজন কন্টেন্ট ক্রিয়েটার বা টুকটাক কাজ করি, কিন্তু যাদের গ্রেপ্তার করা হচ্ছে এর মধ্যে কিন্তু অনেক শিল্পী আছে যারা নিরীহ, যারা হয় আর কি যুগের হাওয়ায় উড়েছে, সময়ের স্রোতে ভেসে আজকে হয়তো তারাও গ্রেপ্তার হচ্ছে বা মামলার সম্মুখীন হচ্ছে। সব মামলা যে আপনার একদম সঠিক তাও কিন্তু আপনি বলতে পারবেন না, আমিও বলতে পারবো না, কারণ এটা আদালত বিবেচনা করবে। দেশীয় আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটা কথাই বলবো, সেটা হচ্ছে সেটা হচ্ছে যে নিরপরাধ সে অবশ্যই ছাড়া পাবে, আর যে যারা দোষী তাদের অবশ্যই শাস্তি হোক। এই দোষী যারা তাদের মধ্যে যদি শিল্পীরাও দোষী থাকে তাদের শাস্তির আওতায় নিয়ে আসা হোক। কিন্তু আমার দৃষ্টিতে যতগুলো শিল্পী দেখলাম তারা কিন্তু বিভিন্ন প্রোগ্রামে গিয়েছিল। এর মধ্যে কিছু শিল্পী আছে যারা রাজনৈতিকভাবে সম্পূর্ণ পরিপূ- পরিপূর্ণভাবে যুক্ত হয়ে গিয়েছিল, তাদের শাস্তি হোক বা তারা যদি অপরাধ করে থাকে তাদের আইনের আওতায় নেওয়া হোক। কিন্তু যে শিল্পীরা শুধু প্রোগ্রামে গিয়ে দু একটা ছবি তুলেছে বা দু একটা কথা বলেছে রাজনৈতিকভাবে, তাদের যে শাস্তি দেওয়া হবে এটা আসলে মানতে পারি না। সেই স্থান থেকেই এই ভিডিওটা করা। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শুধু একটা কথাই বলবো, যে অপরাধী তার শাস্তি হোক, যারা অপরাধ করেনি তাদের তারা যেন মুক্তি পায়। বল তবে শেষ কথাটা হচ্ছে এরকম, যা হচ্ছে তা হয়তো একটু অতিরিক্ত হয়ে যাচ্ছে, যেমন চাঁদাবাজি, ছিনতাই, হানাহানি, মারামারি। তাহলে আপনি যা করছেন পরবর্তী প্রজন্ম তাই এসে করবে, এবং তারা যা করছে আপনিও তাই করছেন। তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিটা কিভাবে হচ্ছে? ক্ষমা কিন্তু কেউ কাউকে করছেন না। তাই এই যে বাড়াবাড়িটা হচ্ছে, এই বাড়াবাড়ির কারণে কিন্তু আমরা সাধারণ জনগণ খুব কষ্টের মধ্যে পড়ছি এবং আমাদের সমস্যা হচ্ছে। যেমন আমি অন্তত ঢাকা শহরে রাতের বেলাও ভয় পেতাম না, কিন্তু এখন ভয় পাই। এখন চট্টগ্রাম থেকে শুটিং শেষে যখন ঢাকা শহর প্রবেশ করতে আমার ভয় লাগে, কারণ ছিনতাইকারীদের কবলে যদি পড়ে যাই খুব ভয় লাগে। আমি পনেরো তারিখ চোদ্দ তারিখ রাতে শুটিং স্পট গাজীপুর থেকে যখন ঢাকা আসছিলাম তখন আমার ভয় লেগেছে। প্রচণ্ড অন্ধকার আচ্ছন্ন রাস্তা এবং মাঝে মাঝে খুব খুবই অন্ধকার, খুব ভয় লেগেছে। আগে কিন্তু ওই ভয়টা লাগতো না, কারণ এখন ভয় লাগার কারণটা হচ্ছে দেশ স্বাধীন হওয়ার পর যদি আমাদের ভয়টা আরও বেড়ে যাচ্ছে, কারণ ছিনতাইকারীর কবলে পড়ছে। এই ছিনতাইকারী কারা? স্বাধীন যদি একটা দেশ হয়ে থাকে তাহলে এই ছিনতাইকারীরা কারা? এই প্রশ্নটাও কিন্তু করে যাচ্ছি। উত্তরটা হয়তো আপনাদের কাছে যদি থাকে উত্তরটা দিবেন। আমার কথাগুলো যদি খারাপ লাগে নিজ দায়িত্বে দেখবেন। আমি যে কথাগুলো বলছি সত্য কথা বললে হয়তো আমার ক্ষতি হতে পারে বা আমিও মামলার সম্মুখীন হতে পারি, কিন্তু মামলার সম্মুখীন ওই দু হাজার একুশ বাইশ সালে একটা হয়েছিলাম। বাইশ সালে কীভাবে হয়েছিলাম? মানে একশো বিঘা জমি দখল করেছে, সে একশো বিঘা জমির দখল করা দখলকারীর বিরুদ্ধে মানে আমি রিপোর্ট করেছিলাম, প্রতিবেদন করেছিলাম পত্রিকায়, যার কারণে আমি মানহানি করেছিলাম। যা হোক, সে মামলাটা হয়তো খারিজ হয়ে গেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, কষ্ট লাগে যে জিনিসটা, যে আমি সৎপথে চলেও যদি মামলার সম্মুখীন হতে হয় তখন অবশ্যই কষ্ট লাগার বিষয়। যা হোক, আমার কথাগুলো খারাপ লাগে নিজ দায়িত্বে খারাপ মনে করবেন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। সবাই কি অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।